মাত্র আর হাতে গোনা বেশ কয়েকটাই দিন, তাই জন্য জোর কদমে সমস্ত তোড়জোড় লেগে পড়েছে। আর এই শাড়িটা আমার কাছে খুব স্পেশাল। এই বেনারসিটা আজ থেকে আঠাশ বছর আগে আমার মা নিজের বিয়েতে পরেছিল। মা তারপরেও বেশ কয়েকবার এই শাড়িটা পরা সত্ত্বেও দেখো কত সুন্দর রয়েছে, একটুও নষ্ট হয়নি। এই শাড়িটা আমি আমার রেজিস্ট্রির দিন পরেছিলাম, তাই মা বার করে দেখছে কোনো জায়গায় ফেঁসে যায়নি তো। আমি মাকে বললাম আমার মাথায় একটু ভালো করে তেল লাগিয়ে দাও তো, কলকাতায় সেরকমভাবে আমি নিজে নিজে খুব ভালো করে তেল লাগাতে পারি না, তাই জন্য বাড়ি এলেই মা ভালো করে হেয়ারটা অয়েলিং করে দেয়। দিন পেঁপে সিদ্ধ খাওয়ার ইচ্ছা হচ্ছিল, আজকে আমি ভেবেছিলাম লাঞ্চে আমি পেঁপে সিদ্ধ খাবো, তো একটু টেস্ট দেওয়ার জন্য ব্ল্যাক পেপার মানে গোলমরিচের সাথে একটু ওরিগানো অ্যাড করে দিয়েছিলাম। এই দেখো পেঁপে সিদ্ধটা আমার প্লেটে। আর মাছ হয়েছিল, শাক সবজি, এগুলো আমি বাড়ি এলেই খাই, কারণ কি এগুলো তো আর নিজে বানাতে পারি না। নর্মাল টুকিটাকি শাকসবজির সাথে চিকেনটা আমি নিজে বানিয়ে খেতে পারলেও শাকসবজিটা আমার বাড়িতে এসেই মেনলি খাওয়া হয়। তারপরে আমাদের পাড়ার ফুচকা কাকু চলে এসেছিলো, আর সন্ধ্যাবেলা আমি একটুখানি ফুচকা খেয়ে নিলাম। দেন ভাইয়ের সাথে বেরিয়ে পড়লাম কিছু তত্ত্বের জিনিস কেনার জন্য। আসলে তত্ত্বর ট্রেগুলো এখনও রেডি হয়নি, প্লাস ছেলেদের বাড়ির সমস্ত জিনিস আমাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। খুব স্বাভাবিকভাবেই ওদের জন্য সম্ভব ছিল না দিল্লি থেকে সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে এসে এখানে ট্রেতে ডেকোরেট করা, তাই জন্য আমাদেরকে জিনিসগুলো দিয়ে দিয়েছিল, আমরা নিজেদের মতো ডেকোরেট করে নিয়েছিলাম নিজেদের তত্ত্বের সাথে। পুরো রেসপন্সিবিলিটিটা আমার আর ভাইয়ের ওপর ছিল, তাই জন্য তত্ত্বের কিছু ট্রেস আমরা দেখতে গেছিলাম। সাথে আমাদের মুকুটগুলোও কেনা পেন্ডিং ছিল, তাই মুকুট, তারপর তত্ত্বসূচি, আরও যা যা সামগ্রী লাগে, সিঁদুর কোটো, গাছ কোটো, এগুলো সব দেখছিলাম যে কীরকম কীরকম প্রাইস রেঞ্জে আছে। কিছু কিছু জিনিস এখান থেকে কিনেছিলাম, বাট সমস্ত কিছু দুর্গাপুরে খুব একটা রিজনেবল প্রাইস বলে আমি বলবো না, because আমার কলকাতাতে এর থেকেও রিজনেবল প্রাইসে অনেক প্রোডাক্ট মনে হয়েছিল। তো সেখান থেকে তো সব কিছু কিনে নিয়ে আসাটা, ট্রাভেল করাটা সম্ভব ছিল না, তাই জন্য কিনে নিয়ে আসতে পারিনি। বাট যদি তোমরা অন্য কোনো লোকাল মার্কেট নিয়ার বাই দেখো, তাহলে আমি তোমাদের সাজেস্ট করব অবশ্যই কয়েকটা দোকান কম্পেয়ার করে দেখো, কারণ কি একটা জিনিসেরই দাম যেটা সাড়ে তিনশো টাকা একটা দোকানে, অন্য দোকানে সেটারই দাম দুশো টাকা। তো তোমাকে একটু তো বার্গেনিং করতেই হবে। আসলে দোকান টু দোকান এটা ভ্যারি করে, প্লাস জায়গার ওপরও অনেকটা ডিপেন্ড করে। তো আমরা যা যা জিনিস কেনার ছিল সেগুলো কিনে নিয়ে গিয়ে মিষ্টির দোকানে একটু ঢো মেরে নিলাম। তারপরে বাড়ি এসে ছাতু রুটি খেয়ে নিয়েছিলাম। ছাতু রুটি তো আমার জাস্ট অসাম লাগে। তারপর পরের দিন সকালে ঘুম থেকে উঠেই আমি আর ভাই জোর কদমে লেগে পড়েছিলাম সমস্ত তত্ত্বের জিনিসগুলোকে ভালো করে ডেকোরেট করার জন্য। আসলে এই ব্যাপারটা আমার মনে হয় পুরোপুরি পার্সোনাল একটা চয়েসের উপর ডিপেন্ড করে, because অনেকে অনেকজন বাইরের থেকেও হায়ার করে বা তাদেরকে দিয়ে তত্ত্ব তৈরি করায়, বাট আমার মনে হয় তত্ত্ব জিনিসটা খুবই স্পেশাল, তো নিজে করার একটা আলাদাই মজা আছে। আর হাতের কাজ খারাপ হোক বা ভালো, নিজে যেই চেষ্টাটা এতটা টাইম ইনভেস্ট করে পেশেন্স নিয়ে ধৈর্য ধরে সব জিনিসগুলো করা, এটাতে একটা আলাদাই রকম স্যাটিসফ্যাকশন আছে। যাই হোক, আমি তো খুব এনজয় করে করেছি, আর ভাই আমাকে এটাতে প্রচুর সাপোর্ট করেছে। আরও একটা জিনিস আমি এই ওভারঅল প্রসেসটা থেকে রিয়েলাইজ করেছিলাম যে অনেকেই ইউটিউব বা ফেসবুকে তোমরা চাইলেই দেখতে পারো যে শাড়ি বা টাওয়েল এগুলোকে বিভিন্ন রকমভাবে স্টিচ করে মুড়ে মাড়ে সেটাকে একরকমের শেপ তৈরি করার চেষ্টা করে, মাছ বানায়, প্যারট বানায়, পিকক বানায়, আরও কী কী সব বানায়, ফুল টুল বানায়। কিন্তু আমি তাদেরকে ডিমিন করছি না, but at the same time দেখতে ওগুলো সুন্দর হলেও শাড়িটার অবস্থা একদম খারাপ হয়ে যায়, যেটা আমার একদম পছন্দ ছিল না। তাই আমি চেষ্টা করেছিলাম খুব মিনিমাম ফোল্ড রেখে জিনিসটা যাতে যেটুকু নর্মাল দরকার সেরকমই সুন্দর লাগে। আর শাড়িটা ওরকমভাবে স্টিচ খুলে তারপরে কেউ পরলে সেটাতে তো অনেক রকম প্রবলেমও হতে পারে, বা সে হয়তো কিছু একটা ছিঁড়া বা ফুটোও হয়ে যেতে পারে। তাই জন্য আমি খুব ভয়ে ভয়ে ছিলাম। আর আমি আমার নিজের মতো ভাবেই একদম সিম্পল ওয়েতে জিনিসটাকে পুরো ডেকোরেট করেছিলাম, যতটা সিম্পল রাখা যায়। এমনকি আমি কিছু কিছু আইটেমস, কিছু কিছু শাড়ি, জিনিসপত্র এগুলোকে জাস্ট প্লেস করে দিয়েছিলাম ট্রের ওপরে, আর সাইড থেকে একটা জারি দিয়ে দিয়েছিলাম, that's it. এর থেকে বেশি আমি ডেকোরেশন করিনি। আর ওপর থেকে কিছু থার্মোকল যে বলসগুলো হয়, কালার বলস, ওই কালার বলসগুলোকে ভালো করে স্প্রেড করে ওটার ওপরে যে নাম্বারিংটা হয় নাম্বারিংটা পেস্ট করে দিয়েছিলাম, that's it. আর মাও রান্না করতে করতে মাঝে মাঝে একটু ব্রেক নিয়ে আমাদেরকে হেল্প করছিল। এই নাও তোমাদের সাথে শেয়ার করলাম ওভারঅল লুকটা কীরকম হয়েছে। সমস্ত ট্রে রেডি হয়নি এখনও, যে কটা হয়েছিল সে কটা তোমাদের সাথে একটু দেখিয়ে নিলাম। কাজ করছিলাম ঠিকই, কিন্তু চিকেনের গন্ধ পেয়ে যেন আমার পেটের ভেতরে ইঁদুর বেড়ালগুলো দৌড় লাগিয়ে দিয়েছিল। তাই চটপট কিচেনে দৌড়ে চলে এলাম আর দেখি মা আমার ফেভারিট পোলাও আর চিকেন রান্না করেছে। আমার তো জাস্ট দেখেই যেন মনে হচ্ছিল আরও জোরে খিদে পেয়ে গেছে। তাই মাকে বললাম আর দেরি করার দরকার নেই, চটপট আমায় খাবারটা বেড়ে দাও, আমি খেয়ে ফেলি। তারপর বিকালবেলা হতে না হতেই আমি আর ভাই একটু লোকাল মার্কেটের দিকে বেরিয়ে গেলাম, কিছু ডেকোরেশনের জিনিসপত্র কেনার ছিল সেগুলোর জন্যই। তারপর বাড়ি ফিরে এসে এই চকলেটগুলো ভাই অনলাইন অর্ডার করেছিল, সেগুলো বসে বসে টপা টপ টপা টপ কয়েকটা মেরে দিলাম। একটা খেলে তো আর আমার পেট ভরে না, তাই জন্য চটপট চটপট যটা পেরেছি তটা মুখে ঢুকিয়ে নিয়েছি। ভাই বলছে এবার ছেড়ে দে, আর খাস না, ওগুলো রাখ। তারপরে একটুখানি তত্ত্ব নিয়ে বসতে না বসতেই এসে দেখি দাদু চলে এসছে। আর এই দেখো আমাদের উঠানটার কীরকম অবস্থা, ফ্লোরিংয়ের কাজ চলছে তো তাই। তারপরে আমি, ভাই আর দাদু চলে গেছিলাম মামা বাড়ি। দাদু হাঁটতে হাঁটতে বিকালবেলাতে আমাদের বাড়ি এসেছিলো, একটু চা কফি খেয়ে তারপরে আমরা সবাই চলে গেলাম মামা বাড়িতে দিদার সাথে দেখা করতে। মামা বাড়ি থেকে ফেরত এসে দেখি আমার দাদা এসছে আর দাদার পুচকেটা এসছে। আর ও দেখো বালুনসগুলো নিয়ে কি খুশি, বালুনসগুলো নিয়েই সারাদিন খেলে যাচ্ছে। আর ও আবার ঘুগনি আর চানাচুর খেতে ভালোবাসে, চকলেট মিষ্টি এসব খেতে পছন্দ করে না। এই যে খাবারগুলো তোমরা দেখছো, একটা ছিল আগের দিন রাত্রেবেলার ডিনার, তারপরে হলো সকালবেলা পরের দিন চা বিস্কিট, আর এটা দুপুরবেলার লাঞ্চ। আসলে আর মাঝে আমি ক্লিপ নিতে ভুলেই গেছিলাম, তাই জন্য নেওয়াই হয়নি। আর এই তত্ত্ব বানানোর কাজটা কিন্তু একদিনের নয়, কন্টিনিউয়াস একটা অনেক দিনের কাজ। মানে ডিপেন্ড করছে তোমার কতগুলো ট্রে আছে আর তুমি কীরকমভাবে ডেকোরেট করতে চাও। বাট যতটাই সিম্পলভাবে করতে চাও না কেন, জিনিসগুলো মনে করে করে একটার পর একটা গ্রুপ করে করে ট্রে করাটা কিন্তু সত্যিই খুব ডিফিকাল্ট। প্লাস করতে করতে কত কিছু বেরিয়ে আসে, কত জিনিস মনে পড়ে, তারপরে আবার মাঝে এটাও মনে হয় যে এই জিনিসটা পেন্ডিং আছে, এটা আবার কিনতে যাও, ডেকোরেটিভ আইটেমস নয়, রিয়েল প্রোডাক্টগুলোও অনেক জিনিস অনেক নিয়ম অনুযায়ী যেগুলো আমরা মিস করে ফেলি হয়তো টুকিটাকি জিনিস ছোটোখাটো, যেমন ধরো মোজা দিতে হয়, জুতো দিতে হয়, এইসব জিনিসগুলো পরে পরে মনে পড়ে। আরেকটা কথা বলবো তোমাদের, জানো তো আমি তত্ত্বতে এ বাড়ি আর ও বাড়ি দুই বাড়ি মিলিয়ে প্রচুর ড্রেসেস নিয়েছিলাম, কুর্তি, পালাজো এগুলো সব নিয়েছিলাম, because আমার মনে হয়েছিল শাড়ি তো আমি যা নিচ্ছি নিচ্ছি, বাট শাড়ি তো আমি অনেক কিছু প্রেজেন্টেশনেও পাবো, এত শাড়ি তো আমার পরাই হবে না, আমার তো সারাটা দিন ফর্মালস আর ক্যাজুয়াল ওয়্যার্স পরেই কেটে যায়, প্লাস এই জিনিসগুলোই সব থেকে বেশি ইউজেবল হয়। তাই জন্য আমি অনেক লেগিংস, টপ, কুর্তি এগুলোও রেখেছিলাম আমার তত্ত্বের মধ্যে, because এগুলো আমি রিয়েলি ইউজ করব, না হলে আমাকে আবার এক বছরের মধ্যে অনেক কিনতেই হবে। তাই জন্য আমি মাকেও বলেছিলাম আর আমি আমার উডবিকেও বলে রেখেছিলাম যে তুমি আর কিছু দাও আর নাই দাও, শাড়ি কটা দিচ্ছ তার থেকেও বড় কথা হচ্ছে আমায় কতগুলো লেগিংস, কুর্তি, পালাজো আর টপ দিচ্ছ, because ultimately আমার ওগুলোই পরা হবে, শাড়ি তো ওই আলমিরাতেই রাখা থাকবে আর ওকেশনালি বের করে করে পরা হবে। তারপর আমরা সন্ধ্যাবেলা ওই তত্ত্বর কিছু পেন্ডিং ওয়ার্কগুলো কমপ্লিট করে চলে গেছিলাম শ্রীলেদার্সে। আর ওই যে বললাম যে একটা জিনিস সারাতে সারাতে মনে পড়ছে যে আর কি কি জিনিস পেন্ডিং রয়ে গেছে, হঠাৎ আমাদের মাথায় এলো যে জুতো তো আমাদের নেওয়াই হয়নি, তাই জন্য এই শ্রীলেদার্সে আসা। আর শ্রীলেদার্সের জুতো আমার মনে হয় খুব অ্যাফোর্ডেবল, প্লাস এর কোয়ালিটিও ভালো, মানে আমাকে তো স্যুট করে। আগে আমরা বরাবরই খাদিমস থেকে কিনতাম, বাট রিসেন্টলি কয়েক বছর ধরে আমাদের শ্রীলেদার্সের জুতোটা বেশ অ্যাফোর্ডেবল, রিজনেবল আর অ্যাস্থেটিক্যালিও খুব সুন্দর দেখতে লাগে। তো আমার মনে হয় শ্রীলেদার্সের কোয়ালিটি ভালো। কারা কারা এক সহমত আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কয়েকটা জুতোর পেয়ার্সও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলো বেসিক্যালি ব্রাইডাল আর ওকেশনাল ওয়্যারের জুতো। আমি এই জুতি টাইপের একটা নিয়েছিলাম because এগুলো অনেক সময় বিয়ের পরে পরেও তোমরা পরতে পারবে, এমন তো নয় যে বিয়ের সময় যেটা পরবো সেটা আবার কারুর বিয়েতেই পরবো গিয়ে, এরকম যেহেতু নয়, তাই জন্য আমি কিছু এমনি নর্মাল জুতোও নিয়েছিলাম, মানে যেটা আমি ব্রাইডাল ওয়্যারের সাথেও পরতে পারি বা কিছু এথনিক ওয়্যারের সাথেও ক্যারি করতে পারি। তো তোমরা জানিও যে আমার জুতোর কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো। আর যেহেতু এইটা সেই ডিসেম্বর মান্থের ব্লগ, তাই দেখে বুঝতেই পারছো আশা করি যে কীরকমভাবে চারিদিকে ক্রিসমাসের ডেকোরেশন হয়েছে। দেখো আমার তো বেশ ভালো লাগছিল, একদম সেই ছোট্টবেলাকার ক্রিসমাস ভ্যাকেশনের কথা মনে পড়ে যাচ্ছিলো। বাড়ি ফিরে এসে আবার অ্যাজ ইউজুয়াল আমরা লেগে পড়েছিলাম আমাদের রিমেনিং যা যা তত্ত্বের কাজ ছিল সেগুলো নিয়ে। এবার বসে পড়েছিলাম আমার কসমেটিক্সের ট্রেটা সাজাতে। আর এই কসমেটিক্সের সমস্ত জিনিস, ম্যাক্সিমাম জিনিস আমার অনলাইন অর্ডার করা, অ্যামাজন আর ফ্লিপকার্ট থেকেই সোর্স। আর তারপরে আমরা ওগুলোকে ভালো করে ডেকোরেট করে নিলাম অ্যান্ড then that's it. সেদিনের মতো এখানেই ইতি হয়ে গেছিলো। আর এটা রাতের ব্লগ নয়, তোমরা হয়তো ভাবছো কোথায় যাচ্ছি রাতে, রাতে নয়, পরের দিন ভোরবেলায় আমার ট্রেন ছিল ব্যাক টু কলকাতা।
আমার ছুটি এই শেষ তিন চার দিনের ছুটিতে এসছিলাম, যাবতীয় যত কাজ ছিল সব কটা র্যাপ আপ করার চেষ্টা করেছি যতটা পেরেছি। আবার কবে ছুটিতে আসবো এখনও জানি না। আবার শুরু জার্নি আমার দুর্গাপুর থেকে নৈহাটি, আর নৈহাটির থেকে আবার আমার অফিস লোকেশন। আর অফিসে আসার সময়তে আমার একটা কলিগ আমার জন্য ক্রিসমাস কেক আর সাথে একটা চকলেট কিনে দিয়েছিল আমাকে ক্রিসমাস উইশ করার জন্য। তো সেটা দিয়েই আজকে টিফিনটা সেরে ফেললাম, কারণ কি সেই ভোর ভোর বেলায় বেরিয়েছি। আর দেখো এটা আমাদের অফিসেরও ডেকোরেশন, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কিন্তু আমি তো ওই জ্যাকেট ঝুলিয়েই হাঁটাচলা করছি, যেন মনে হচ্ছে জম্মের শীত আমার ধরে গেছে। অ্যান্ড then আরও একটা chocolate as a Christmas gift ছিল, সেটা খেলাম। আর কিছু বাদাম আর ঝালমুড়ি দিয়ে আজকের লাঞ্চটা কমপ্লিট করলাম। টাটা।